অন্য হাসপাতালে রেফারের পর এক প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার জঙ্গলমহলের রায়পুর গ্রামীণ হাসপাতালে। রায়পুর গ্রামীণ হাসপাতালে সোমবার রাতে এক শিশু কন্যার জন্ম দেওয়ার পরপরই প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। ভোরের দিকে তাকে বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়, কিন্তু দ্রুত তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকায় পরিবারের লোকজন পার্শ্ববর্তী সারেঙ্গা সেবা মিশন হাসপাতালে নিয়ে গেলে আজ সকালে সেখানে মামনি দুলে নামের ওই প্রসূতির মৃত্যু হয়। পরে মঙ্গলবার দুপুর থেকে চিকিৎসায় গাফিলতিতে প্রসূতির মৃত্যুর অভিযোগ তুলে রায়পুর গ্রামীণ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। স্থানীয় হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রসব যন্ত্রণা নিয়ে সোমবার সকাল আটটা নাগাদ বাঁকুড়ার রায়পুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হন বাঁকুড়ার রায়পুর ব্লকের করগলি গ্রামের বাসিন্দা মামনি দুলে। মঙ্গলবার ভোর আড়াইটা নাগাদ ওই প্রসূতি সাধারণভাবে এক কন্যা সন্তানের জন্ম দেন। জন্মের পর থেকেই ধীরে ধীরে মামনি দুলের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। অভিযোগ, মামনি দুলের পরিবার বারবার অবস্থার কথা হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নজরে আনলেও তারা বিষয়টিতে গা করেননি। উল্টে প্রসূতির পরিবারকে বারবার জানানো হয় প্রসূতি সুস্থ আছেন। মঙ্গলবার সকাল সাড়ে আটটা নাগাদ প্রসূতির শারীরিক অবস্থার আরও অবনতি হলে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। পরিবারের দাবি, রেফার করার পর রোগীকে নিয়ে তারা কিছুটা এগোতেই রোগীর অবস্থা সংকটজনক হয়ে পড়লে গাড়ি ঘুরিয়ে তারা নিকটবর্তী সারেঙ্গা সেবা মিশন হাসপাতালে নিয়ে যান। সেখানে সকাল নটা নাগাদ ওই প্রসূতির মৃত্যু হয়। প্রসূতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রোগীর পরিবার ও তার গ্রামের নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষজন রায়পুর গ্রামীণ হাসপাতালে জমায়েত করে বিক্ষোভে ফেটে পড়েন। রোগীর পরিবারের অভিযোগ, রায়পুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের গাফিলতির কারণেই প্রাণ গেল ওই প্রসূতের। অবিলম্বে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন রোগীর পরিজনেরা। হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি।
বিষয়টা হয়েছিল তোমার মানে আমাদের তো ডেলিভারি হয়েছিল, তাকে সকালে তো ভর্তি করা হয়েছিল। ভর্তি করার পর মানে ব্যথাটা তখন হয়নি, ঠিক সন্ধ্যাটা যখন হয়েছে আমরা বিকেলে এসেছি বাড়ির লোক তো, তাহলে সন্ধ্যাটা যখনই হয়েছে দিয়ে তখন থেকে ব্যথাটা বেড়েছে। দিয়ে আমাদের মেয়ে ছেলে বলছিল যে আমার কাটু কাটু করাচ্ছে, আমি ঘামে যাচ্ছি, ভালো লাগছে না। তাহলে ডাক্তারকে, নার্সকে, আয়াকে বারবার বলা হয়েছে যে দেখুন স্যার, আমাদের মেয়ে ছেলেটা এরকম ইয়ে করছে, তাহলে কি হচ্ছে বলুন। বলছে তোমাদের মেয়ে ছেলের কোনো অসুবিধা নাই, আধ ঘন্টা পর হয়ে যাবে ডেলিভারি। ঠিক আছে, আমাদের মেয়ে ছেলের কোনো অসুবিধা নাই, প্রেশার দেখছে সবাই দেখছে। দিয়ে আবার আমাদের মেয়ে ছেলে রইতে পারছে না, আবার মেয়ে ছেলে আমাদের অঘরের মতন হয়ে যাচ্ছে। আবার ডাক্তারকে দেখা হয়েছে, ডাক্তারকে পাঁচ ছবার বারবার পায়ে হাতে ধরা হয়েছে। দিয়ে ঠিক আছে, আর যখন নার্সকে আয়াকে বললাম যে আমাদের মেয়ে ছেলের কি অসুবিধা, বলছে তোমাদেরকে বলে কি হবে, তোমরা কিটা জানো, তাহলে আমরা বাড়ির লোক আমাদেরকে বলবে, তাহলে কাদেরকে বলবে? আমাদের মেয়ে ছেলের অসুবিধা আমরা তো জানবো আমাদের মেয়ে ছেলের কি হচ্ছে না হচ্ছে। তাহলে আমাদের মেয়ে ছেলেটা আজকে যে মারা গেল সকালে আটটার সময় যে তুমি রেফার করলে, যদি আমাদের মেয়ে ছেলের অসুবিধা ছিল তুমি কেন কালকে রাতে রেফার করে দিলে না যে তোমাদের মেয়ে ছেলে নিয়ে যাও?
হ্যাঁ, আজ আমাদের মেয়ে ছেলে নর্মাল ডেলিভারি হলো, সবাই হলো। আমি যখন চারটার সময় ঘর যাই, সাড়ে চারটার সময় আমাদের মেয়ে ছেলে আমার সাথে কথা বললো, ভালো হাসি ফুলতে হবে। তাহলে সেকেন্ডের মধ্যে কি করে মেয়ে ছেলে মারা গেল? না, গাফিলতি জয় মৃত্যু হয়েছে। ওরা ঘুমাচ্ছিল, আমি নিজের চোখে দেখেছি। ওরা কোনো রুগীকে, কোনো ইয়েকে ওরা ভালোভাবে দেখে নাই। নার্স গিলা, ডাক্তার সব লোকে মেলে, কোনো লোকে মেলে না রুগী, ওরা রুগী দেখে না, এখানে ঘুমাত আছে হসপিটাল করে। আমরা আমার বিচার চাই এটা, যে কি হয়েছিল আমাদের মেয়ে ছেলে, কি কারণে, কিসের লাগে, আমাদের একটু বলতে হবে। আমাদের মেয়ে ছেলে কি কারণে মারা গেল, আমাদের মেয়ে ছেলের কি এমন সমস্যা ছিল শরীরে, কেন ভালোভাবে চিকিৎসা করে না? আমরা এটার বিচার চাই যে আমাদের মেয়ে ছেলের কি অসুবিধা হয়েছিল। যদি জরুরি অসুবিধা হয়েছিল কেন রেফার করে দেন আমাদের মেয়ে ছেলে কালকে রাত্রিবেলায়? কিসে হয় নিজের বেশি তোর মায়ের মতন আমি ওর মায়ে এখন আমি এখন ওর মা, ওর আমি বিচার চাইবো।
নিজের পিসি, নিজের পিসি, আমি ঠাকুমা নিজে, আমি নিজের ঠাকুমা।
আর ডাক্তাররা যদি কোনো বিচার দিচ্ছে, পুলিশ যদি কোনো কিছু করেছে, হসপিটাল কোনো রোগীকে ঢুকতে দেবো না বা কোনো রোগীকে বেড়াই দিব না। আর হসপিটাল এসে ভাঙচুর করে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, হসপিটাল ভাঙচুর করে দেবো, তারপরে পুলিশও কি করে কি প্রশাসনকে দেখবো।
ডেলিভারি পাঁচটা করে রিপোর্ট হচ্ছে, একটা রিপোর্ট কি ধরতে পারে না হাসপাতালের ডাক্তাররা? তাহলে যখন তাকে আটো পাটো যখন করাচ্ছে, যখন ডাকে সিস্টার রাখে, তখন ওরা কেন আসে না? আমাদের এটা অভিযোগ। কেন ফুলের মতন মেয়েটা সংসারটা শেষ করে দিল, কেন মারি ফেললো? আমরা বলতে হবে তো এটা না, কিছু জানে না। আমার বোনটা ছিল, ডাকতে গেছে, আসে নাই। ওরা ঘুম পাচ্ছে, মোবাইল দেখছে, বেজার হচ্ছে ডাকতে গেলে। আমাদের গাফিলতের অভিযোগ আছে, সুস্থ মেয়েটা কেন মরবে? ওটা খারাপ গাফিলতিতে আছে। ভালো মেয়েটা আমরা জানি না, তুই যা করছিস। ঘটনাটা আজকে আজকে নিয়ে গেছে ভুবনকে ডাকানো লোক। সকাল আমরা খবর পাচ্ছি মনে হয় দশ নটা দশটা হবে। ঘরে লোক থানায় কেস করেছে, তো জানাতে হবে বাধ্য তো, যে এরকম যদি বারবার যদি হসপিটালে যদি এরকম হয় তো আমরা কবার এটা মানিয়ে নিব।
আমরা কি চাইছি, কেন নার্সরা দেখবে না, কেন ডাক্তাররা দেখবে না, কেন ভালো রুগীটা লড়মেরে হইলেও তোমার যে বেড ভাঙছে তো কেন বললেও নাই? ডাক্তার ডাক্তাররা বলছে কি, বলছে তোমাদের রুগী ভালো আছে। তাহলে রুগী যদি ভালো আছে সকালবেলা কেন ডেট হয়ে গেল?
Bureau report, Dakshin Bankura express.